বাংলাদেশের সমৃদ্ধি ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত স্বাগত জানাই ভোক্তা টিভি হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস ইলেকশন এখনো হয় নাই তার আগেই তো জোর জবরদস্তি দখল শুরু করেছেন ইলেকশন হলে তো আপনারা দেখা যাচ্ছে হাসিনার চেয়ে বড় ফেসিস হিসেবে হবেন আমরা ছাত্র জনতা থেকে বলতে চাই আমাদের গণ যে রক্ত জাগরণ হয়েছিল তা এখনো সজাগ আছে আমাদের আহত বাইরা এখনো হসপিটালে আছে শহীদ বাইরা এখনো কাতরাচ্ছে তাদেরকে মারিয়ে যারা শহীদ ফ্যামিলি রয়েছে তাদের ফ্যামিলি এখনো ঘুরে ঘুরে বিভিন্ন কবরস্থানে তাদের লাশগুলো গুলো আপনারা যদি মনে করেন বাংলাদেশ কুমিয়ে গিয়েছে তাহলে আপনারা আছেন আপনারা আপনাদেরকে আমরা হুশিয়ার করে উচ্চারণ করতে চাই জনগণকে দুর্বল সৃষ্টি থেকে নিজেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরত আনেন যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা ফেরত আনতে না পারেন তাহলে জনগণ যেইভাবে হল শেখ হাসিনাকে ছুড়ে ফেলে দিয়েছিল তেমনি ভাবে আপনাদেরকে ভবিষ্যতে ইনশাল্লাহ ছুড়ে দেবে আর্টিকেলের ওয়ান ওয়ান এইট এর যে আর্টিকেলের অধীনে এই নির্বাচন কমিশনে সার্চ কমিটি গঠন করা হয়েছিল প্রথম সার্চ কমিটির প্রস্তাবনা যেটা করেছিল সেটা জিয়াউর করেছিল এবং পরবর্তীতে আরেকটি সার্চ কমিটি যেটা আওয়ামী পেশাম হয়েছিল সেই একই সাংবিধানিক ধারাবাহিকতায় যেই সংবিধানটা একটা মুজিবীয় সংবিধান সেই সংবিধানের মধ্য দিয়ে শহীদ আহতদের রক্তের উপর দিয়ে ইসে যদি পুনর্গঠন না হয় বাংলাদেশে কোন ইলেকশন জাতীয় নাগরিক পার্টি করতে দিবে না ইনশাআল্লাহ আমরা সেখানে বলছি আপনারা এক শ্রেণী একসাথে দিয়েছেন জনগণের সামনে সেখানে আপনারা বলেছেন যে ইসি পুনর্গঠন করতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠান গুলা গঠন করতে হবে আপনাদের প্রথম থেকে শুরু করে যদি আমরা সাত নম্বর সংস্কার কর্মসূচিতে যাই সেখানে আপনারা ইসি আইনের পরিবর্তনের কথা বলেছেন কিন্তু যখন এইসি করার পূর্বে একটি সাজানো গুছানো সার্চ কমিটির মাধ্যমে আপনারা আপনাদের লোকগুলো বসিয়ে দিয়েছেন তখন আপনারা আপনাদের সংস্কার কার্যক্রমের একত্রিশ দফা গিয়েছেন এই একত্রিশ দফা হলো জনগণকে বোকা বানানোর কিছু কাগজপত্র এই একত্রিশ দফা হলো বাংলাদেশের মানুষকে আবার বোকা বানানোর একটি প্রতারণা করার দফা এই একত্রিশ দফা বাংলাদেশের মানুষের কোন আকাঙ্ক্ষা ধারণ করে না এই যে গঠন করা হয়েছে আমাদের পিছনে এটা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন একজিস্ট করে না এটা বিএনপির একটি দলীয় কার্যালয় হিসাবে উপস্থিত হয়েছে এটা বিএনপির একটি মুখপাত্র হিসাবে আবির্ভূত হয়েছে আমরা জনগণের পক্ষে ইন্টারাইনকে গভর্নমেন্টকে বলবো জনগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন রক্তের ম্যান্ডেট নিয়ে এসেছেন রক্তের মেন্ডেটে বসে আপনারা বিএনপির পক্ষে কাজ করতে পারেন না আপনারা বিএনপির কাছে নগর ভবন ছেড়ে দিতে পারেন না আপনারা বিএনপির কাছে দলীয় কার্যালয় হিসাবে ইলেকশন কমিশন ছেড়ে দিতে পারেন না এটা জনগণের সাথে সরাসরি কাজকারী এই জন্য আমরা মাল এ বলি পক্ষপাতগুলি যে ইসি রয়েছে তা পুনর্গঠন করতে হবে সংস্কার যে প্রস্তাবনা রয়েছে সেগুলোকে মান্য করে আইন পরিবর্তন করতে হবে এবং ইসি যদি পুনর্গঠনের পরে ইসির প্রথম টেস্ট হিসাবে সক্ষমতার পরিচয় হিসাবে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্টারাম গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি এই স্থানীয় ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমানে যে সমস্যাগুলো রয়েছে বিভিন্ন জায়গা মানুষ হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে এনআইডি সার্টিফিকেট পাচ্ছে না বিভিন্ন জায়গায় স্থানীয় সার্ভিস গুলো পাচ্ছে না বিভিন্ন জায়গায় মানুষ তাদের মাধ্যমে যে অফিস গুলো বিএনপি গুলা রয়েছে তারা দলীয় টেন্ডারে এখন তারা বিক্রি করছে আমরা সরকারকে বলবো জনগণের ট্যাক্সের টাকা আপনারা জনগণের অফিস আপনাদের হাতে তুলে নেন বিএনপি থেকে দখল মুক্ত করুন বিসিকে দখল মুক্তকরণ যদি আপনারা না করতে পারেন তাহলে উপদেষ্টা প্যানেলে যারা বিএনপির রয়েছে তাদেরকে আপনারা দ্রুত গতিতে বের করে দিন তারা বিভিন্ন রাজনৈতিক দলের ওইখানে বসে বসে সিংহে গণবุทธানের রক্তের উপরে বসে তাদের বিরুদ্ধে তারা এখন ষড়যন্ত্র করছে কেউ করছে বিচারালয়ে কেউ করছে তত্ত্বাবন্ত্রনালয়ে আর কেউ করছে শিক্ষামন্ত্রনালয়ে এই হই হতেন বাংলাদেশের সকল ক্যাম্পাস গুলোতে ডাকছু ইলেকশন না দিয়ে ক্যাম্পাস গুলোতে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন না করে সেগুলোতে রাশের রাজনীতিতে তারা ফেলে দিয়েছে আমরা দেখতে পাইছি আমাদের ভাই সাম্যকে রাতে রাদারে হত্যা করা হয়েছে এখনো তারা বিচার পায়নি এর পূর্বে আপনারা দেখেছেন হরে হলে নির্যাতন করা হয়েছে গুপ্ত করা হয়েছে গুম করা হয়েছে নগরে হত্যা করা হয়েছে এই বিএনপি লাশের রাজনীতি তারা শুরু করেছে আমরা বাংলাদেশে কোন লাশের রাজনীতি দেখতে চাই না আমরা বাংলাদেশে শেখ হাসিনার কোন অর্থনৈতিক ব্যবস্থা দেখতে চাই না আওয়ামী লীগের যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেগুলো এখন এক্সিস্ট করছে তারা যারা বিএনপির দলীয় নেতা রয়েছেন আমাদের একজন বক্তব্য দিয়েছেন কুমিল্লাতে তারা সরা জমিনে দেখেছেন আওয়ামী লীগের টাকায় বিএনপির দলীয় অফিস চলে আওয়ামী লীগের টাকায় বিএনপি হলো নগর ভবন বন্ধ করে আওয়ামী লীগের টাকায় তারা আজকে বড় বড় কথা বলে আমরা পরে দেখেছি তারা বসুন্ধরা যারা ছিল তাদের গাড়িতে করে ইন্ডিয়ার বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে এসে কিভাবে করে জনতার উপর গাড়ি চালিয়ে আজকে তারা জনগণের উপর বড় বড় কথা বলছে সালাউদ্দিন ভাই আপনি খুব ভদ্র সজ্জন লোক বলে আমরা জানতাম কিন্তু আপনার যে বক্তব্য তা গণ অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতার সামিল আমরা মনে করেছিলাম আপনি ইন্ডিয়াতে নিপীড়িত হয়েছেন এখন দেখছি আপনি ইন্ডিয়াতে কোন প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছেন আমরা দেখেছি ইন্ডিয়া থেকে তারা বাংলাদেশে টাকা পাঠিয়ে আওয়ামী অর্থনীতির মাধ্যমে বিভিন্ন অফিস দখল করে জনগণের উপরে সন্ত্রাসবাদী কার্যক্রমের পথ বেছে নিয়েছে আর এই সন্ত্রাসবাদী কার্যক্রম থেকে ফেরানোর জন্য বাংলাদেশকে মুক্তির পথে নেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেওয়ার জন্য বাংলাদেশে লাশের রাজনীতি বন্ধ করার জন্য যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া একটি সেটি হলো ইলেকশন কিন্তু আমরা সেখানে বলি যে জাতীয় ইলেকশনের আগে অবশ্যই অবশ্যই স্থানীয় ইলেকশন দিতে হবে স্থানীয় ইলেকশনের আগে জাতীয় কোন ইলেকশন হবে না এবং সবাইকে রাজপথে সজাগ দৃষ্টি থেকে বাংলাদেশের জনগণের পক্ষে আপনারা লোক জায়গায় আপনারা সজাগ দৃষ্টি রেখে বাংলাদেশের মানুষকে একটা ব্যানগার্ড হিসাবে জাতীয় নাগরিক পার্টির কর্মকর্তা এবং কর্মী যারা রয়েছেন তারা আপনারা কাজ করবেন কারণ আপনাদের হাতে রয়েছে ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন আপনাদের হাত থেকে যদি বাংলাদেশ চলে যায় তাহলে সালাউদ্দিনের মতো যারা জ্ঞান ভারত থেকে এসেছে তাদের হাত দিয়ে বাংলাদেশ ইন্ডিয়াতে চলে যাবে কারণ আমরা বলি সালাউদ্দিন যে প্রেসক্রিপশন নিয়ে এসেছে সেই প্রেসক্রিপশনের মধ্যে দিয়ে তারা মুজিব দিয়ে এখানে সংবিধান রাখতে চায় আমরা যতদিন বেঁচে আছি ততদিন মুজিব সংবিধান চলবে না আমরা যতদিন বেঁচে আছি বাংলাদেশে গণপরিষদ কায়েম হবে আমরা যতদিন বেঁচে আছি বাংলাদেশে জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন হবে আমরা যতদিন বেঁচে আছি এই পুনর্গঠন করে ছাড়বো ইনশাআল্লাহ পরিশেষে একটি কথা বলতে চাই যেটা হলো আমরা কয়েকদিন আগে মাঠে নেমেছিলাম আমাদের একটি দাবি আদায় হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কিন্তু আওয়ামী লীগের এই ইলেকশন কমিশন সংবিধান এখনো নিষিদ্ধ হয় নাই আমরা সংবিধান পুরানো কর্মসূচিতে বাধ্য হব বাংলাদেশে কোন সংবিধান মজুরিও সংবিধান থাকবে না আপনারা ছাত্র রায়ের উদাহরণ অতীতে আছে আপনারা সেগুলো দেখে নিবেন যদি আপনাদের পড়াশোনার গাছটি থাকে আমরা যাই আপনাদেরকে পড়িয়ে দিব এবং বাংলাদেশের ভবিষ্যতে আমরা সে আন্দোলনে বলেছিলাম জুলাই ঘোষণাপত্র পত্র একত্রিশ কার্য মধ্যে সরকার বলেছিল দিবে আমরা এখনো দিন ক্ষণ কার্য দিবস গুনতেছি আমরা সারা বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিভিন্ন ধুলাই গণ যারা প্ল্যাটফর্ম রয়েছে সবাইকে ঐক্যবদ্ধভাবে মানুষের মানুষ মুক্তির সনদ গণ অভ্যুত্থানের রক্ষা গণ আহত যারা হয়েছেন শহীদ যারা হয়েছেন তাদের নিরাপত্তার রক্ষা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং বাংলাদেশের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে ধুলাই ঘোষণাপত্র আমাদের সামনে আসবে সেই ধুলাই ঘোষণাপত্রের মাধ্যমেই বাংলাদেশের যা অবমান সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে আমরা নিস্তার পাবো আমাদেরকে আসিফ নজরুল বলেছিলেন একবার মুলা দেখিয়েছিলেন ছাত্র জনতাকে উনি ঘোষণা পত্র দিবেন কিন্তু উনি বিশ্বাসঘাতকতা করেছেন এবার আবার এসে ঘোষণা দিয়েছেন এবার আমরা সেকেন্ডবার বিশ্বাস করেছি এবার যদি হেরফের হয় আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা আমরা জানি না কারণ জনগণের সাথে অনেক গাদ্দারি হয়েছে জনগণের রক্তের উপরে আপনি বেইমানি করেছেন এই বেইমানি নিয়ে আপনি সরকারি অফিসার বসতে পারেন না আমরা অপেক্ষা করছি জুলাই ঘোষণাপত্র হবে ইলেকশন কমিশন পুনর্গঠন হবে স্থানীয় ইলেকশন হবে এবং একটি কোনো পরিষদ নির্বাচন হবে তার মধ্য দিয়ে একটি সুন্দর যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম আকাঙ্ক্ষা ছিলাম তিপান্ন বছর সেটা আমরা পাবো সেই প্রত্যাশায় আজকে আমি আমরা আমাদের সমাবেশ সমাপ্ত করছি যারা উপস্থিত ছিলেন আপনাদের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই গোসল হয়ে গিয়েছেন অলরেডি কারণ আপনাদের এই জীবনযাত্রা গাম রক্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে এই গাম এবং রক্তের মধ্য দিয়ে আমরা জেগে উঠবেনছি ইনশাআল্লাহ বাংলাদেশে